আসসালামু আলাইকুম everyone, beginner to pro in Adobe Stock সিরিজের তৃতীয় পর্বে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। গত দুটি পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে চ্যাটজিপিটি এবং ডিপসিক এই দুটি AI ব্যবহার করে আপনারা প্রম্পট জেনারেট করবেন এবং সেই প্রম্পট ব্যবহার করে কিভাবে ইমেজ জেনারেট করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মার্কেট রিসার্চ করবেন এবং ইমেজ তৈরি করার জন্য একটি আইকনিক সাবজেক্ট সিলেক্ট করবেন। শুধু তাই নয়, সেই সাবজেক্টের উপর বেস করে কিভাবে প্রম্পট তৈরি করতে হয় এবং প্রম্পট থেকে কিভাবে ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহারযোগ্য ইমেজ তৈরি এবং আপলোডিং যে পুরো প্রসেসটি রয়েছে সম্পূর্ণটাই দেখবো আমরা আজকের এই ভিডিওতে। অবশ্যই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। আপনারা অবশ্যই খেয়াল করেছেন যে থাম্বনেইলে উল্লেখ আছে রয়েছে বিশেষ উপহার। তো বিশেষ উপহার পেতে আপনাদের অবশ্যই আমাদের দেখানোর প্রসেসগুলো ফলো করে ইমেজ তৈরি করবেন এবং আপনার তৈরি করা ইমেজ থেকে বেস্ট একটি ইমেজ আমাদেরকে মেইল করবেন। আপনাদের মেইলকৃত সবগুলো ইমেজ থেকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড সিলেক্ট করব এবং আপনার মূল্যবান উপহারটি পৌঁছে দেওয়া হবে আপনার নিকটে। তো কথা না বাড়িয়ে আমি সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আমি এখানে চলে আসলাম অ্যাডোবি স্টকেরই এখানে দুইটা প্রোফাইল আমি আগে থেকেই ওপেন করে রেখেছি। এই দুইটা প্রোফাইল আমি এখানে যে ইনসাইট রয়েছে ইনসাইট থেকে নিয়েছিলাম। আর ইনসাইটে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে অ্যাডোবি স্টকের ইনসাইট। আপনি যখন অ্যাডোবি স্টকে আসবেন কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে, অ্যান্ড then আপনি এখানে dashboard, upload files, insight, contributor account, learn and support. ইনসাইটে click করার পরে রিসেন্ট টপ সেলার্স এই অপশনটিতে যখন সিলেক্ট করবেন এখানে ফটো, ইলাস্ট্রেশন, ভিক্টর, আপনি ফটোতে সিলেক্ট করে রাখবেন, যেহেতু আমরা ইমেজ নিয়ে কাজ করতেছি। ফটোতে সিলেক্ট করার পর এখানে আপনাকে টপ সেলারগুলোর যেই অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টগুলো এখানে সাজেস্ট করবে। এখানে দেখতে পাচ্ছেন লাইফ টাইম ডাউনলোড এখানে কত ওদের, হ্যাঁ, হিউজ পরিমাণ লাইফ টাইম ডাউনলোড। সো এখান থেকে আমি দুইটা প্রোফাইল ওপেন করে রেখেছি, এই হচ্ছে কি ওই দুইটা প্রোফাইল। তো এই দুইটা প্রোফাইল থেকে আমরা আজকে আমাদের সাবজেক্টটা সিলেক্ট করব, যে সাবজেক্টের উপরে আমরা আমাদের ইমেজ তৈরি করব। সাবজেক্ট সিলেকশনটা খুবই জরুরি, অর্থাৎ আপনার সাবজেক্ট যত কমার্শিয়ালি ইউজেবল হবে তত আপনার ইমেজগুলো স্ট্রং হবে। এখানে এই কাপকেকটা নিয়ে আমরা একটা ইমেজ বা প্রম্পট তৈরি করতে পারি, সেজন্য আমি এখান থেকে cupcake with cream on white একটু পর্যন্ত কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এই হচ্ছে কি আমার সাবজেক্ট। তো সাবজেক্টটা কপি করার পর আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে দেখেন আমি এখানে একটি টেক্সট ওকে আগে থেকে রেডি করে রেখেছি। এই টেক্সটটা আপনারা যদি চান কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে এটা দিয়ে দিব। সো এই টেক্সটটা রেখে আমি জাস্ট এইখানে যেই ব্ল্যাঙ্ক এরিয়া রয়েছে, ডট ডট যে এরিয়া রয়েছে, এই ডট ডট এরিয়াতে আমি জাস্ট আমাদের সাবজেক্টটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আমার যেই একটা কমান্ড দাঁড়িয়েছে সেটা হচ্ছে কি, এই হচ্ছে আমার সাবজেক্ট। অ্যান্ড then আমি ওকে বলে দিয়েছি this is my subject for making images uses Midjourney AI, now you analyze the Adobe Stock market. অর্থাৎ ওকে আমি আপনাদেরকে বাংলায় যদি ভালোভাবে বুঝিয়ে বলি, আমি ওকে সাবজেক্টটা দিয়ে বলে দিয়েছি যে আমি এই সাবজেক্টের উপরে ইমেজ তৈরি করতে চাচ্ছি, তুমি অ্যাডোবি স্টক অ্যানালাইসিস করে দেখো যে highest selling or most demandable যে ফাইলগুলো রয়েছে এমন ধরনের, সেটা স্ট্রাকচার কেমন এবং ওই স্ট্রাকচারে তুমি আমাকে এই সাবজেক্টের উপরে ইমেজ তৈরি করার জন্য প্রম্পট দাও।
আমি এখানে দুইটা প্রম্পট দিচ্ছিলাম, হ্যাঁ, দুইটা প্রম্পটের জন্য ওকে কমান্ড দিচ্ছি, টু ডিটেল প্রম্পট। আপনারা চাইলে এখানে 5টা 10টা 15টা 20টা যা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। দিয়ে আমি জাস্ট এখানে এন্টারে হিট করলাম। এখন দেখতে পাবেন মজার বিষয়টা, ও হচ্ছে গিয়ে ও অ্যানালাইজ করবে, হ্যাঁ, মার্কেট প্লেসগুলো অ্যানালাইজ করে দেন হচ্ছে গিয়ে ও আমাকে প্রম্পট দিবে। দেখতে পাচ্ছেন এখানে একটা প্রম্পট দিছে এবং এই প্রম্পটের ব্রেকডাউনটাও সে আমাকে দিয়ে দিছে যে এই প্রম্পটটা কেন আপনার জন্য বেস্ট হবে, এটা আপনার জন্য কেন অ্যাপ্রোপ্রিয়েট হবে, সেটার ব্যাখ্যাও ও আমাকে এখানে দিয়ে দিছে। ও হচ্ছে গিয়ে বিভিন্ন সোর্স ব্যবহার করে, বিভিন্ন সোর্সের ডাটা ব্যবহার করে আমাকে অ্যানালাইসিস করে ভালো করে এই প্রম্পটটা এখানে দিয়ে দিয়েছে। আমি যদি এটা টেস্ট করার জন্য Ctrl+C দিয়ে কপি করে নিই অ্যান্ড then আমি চলে এলাম মিড জার্নি। তো আপনারা আমার পূর্বের ভিডিওতে দেখেছিলেন যে মিড জার্নিটা ছিল ডিসকর্ডে, যদিও আমার সেটা তখন শেয়ার মিড জার্নি ছিল। সো আপনারা যদি কারো কাছ থেকে শেয়ার মিড জার্নি নেন সেটা হবে আপনার ডিসকর্ডে, because of ডিসকর্ডে হচ্ছে গিয়ে যে মেইন মিড জার্নিটা কিনে সে অনেকগুলো সার্ভার ক্রিয়েট করে অনেকজনকে প্রোভাইড করে, সো যার জন্য ওটা ডিসকর্ডে হয়। আর আপনি যদি ব্যক্তিগতভাবে যদি কোনো মিড জার্নি কিনে থাকেন সেক্ষেত্রে আপনার এমন ইন্টারফেস আসবে, যেখানে ক্রিয়েট আসলে এমন ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস যেমনই আসুক না কেন ইমেজ ক্রিয়েট করার প্রসেস সেম। আর শেয়ারে যারা ব্যবহার করতেছেন বা করবেন তাদের জন্য আমাদের পুরো যেই পার্ট 1 পার্ট 2 ভিডিওটি রয়েছে সেটা দেখলে আপনি ইজিলি শেয়ারে কীভাবে ব্যবহার করবেন সেটাও জানতে পারবেন। আর যাদের হচ্ছে গিয়ে ডেডিকেটেড নিজের একান্ত ব্যক্তিগত, তাদের এমন ইন্টারফেস আসবে। আসার পর আপনি জাস্ট প্রম্পট বক্সে এসে সিম্পলি এখানে প্রম্পটটা পেস্ট করে দিলেন। ফিল্টারে এসে এখানে সাইজ আপনি দিয়ে দিলেন। আমি এখানে 3:2 রাখতেছি, যেটা অ্যাডোবি স্টকে খুবই পপুলার একটি সাইজ। তো আপনারা চাইলে 3:2 রাখতে পারেন, আর আপনার প্রম্পট বা ইমেজ অ্যাকর্ডিং সাইজ চেঞ্জ করে নিতে পারেন। আর বাদ বাকি যেগুলো রয়েছে এগুলো সেমই থাকবে। অ্যান্ড then আমি এখানে এন্টার প্রেস করে দিব। এন্টার প্রেস করে দেওয়ার পর ও আমাকে এখানে স্টার্টিং আমাকে ইমেজ ক্রিয়েট করে দিচ্ছে সে। তো এই ইমেজটা ক্রিয়েট হতে হতে আমরা আবার চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে আমাকে আরেকটা প্রম্পট এখানে দিয়েছে। আমি দুইটা প্রম্পটের জন্য ওর বলছিলাম, দুইটা প্রম্পটেই আমাকে দিয়েছে। এটাও আমি কপি করে নিলাম। আমি মিডজার্নিতে এসে এটাও পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে আমি এখানে এন্টার প্লেস করে দিলাম। আমার দুইটা ইমেজে এখানে সিলেক্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে প্রথম ইমেজটা ক্রিয়েট হয়ে গেছে। এই হচ্ছে কি আমার ইমেজটা। জাস্ট একটু ফলো করেন, একদমই ক্লিয়ার। যদিও আমাদের এই ইমেজটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন উপরের দিকটা এখানে কাটা গেছে, কম্পোজিশন ঠিক নাই। এটা আমি অ্যাডোবি স্টকে অবশ্যই আপলোড দিব না। আমি এই ইমেজটার দিকে যদি একটু ভালোভাবে লক্ষ্য করি এটা একদম পারফেক্ট একটি ইমেজ এবং এই ইমেজগুলো ডাউনলোড হওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি থাকে। আমরা যেটা করব, এখানে যেহেতু আমার সবগুলো ফাইলই সেম, আমরা এখান থেকে একটি ফাইল আপলোড দিব। আমরা এখান থেকে যে কোনো একটি ফাইল আপলোড দিব। আমি এই ফাইলটি আপলোড দিব। ওকে, তার আগে আমি দেখে নিই আমার যেই পরের যে কমান্ডটা দিয়েছিলাম এটা কেমন। ওয়েল, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটা সাবজেক্ট থেকে দুইটা প্রম্পট বের করছি, বাট আমাদের সাবজেক্টটা যদিও সিমিলার, বাট আমাদের দুইটা অ্যাসেট অর্থাৎ দুইটা প্রম্পটের কাজ কিন্তু টোটালি ডিফারেন্ট। দেখেন এটার কালার আর প্যাটার্ন সব কিছু ডিফারেন্ট, এটা ডিফারেন্ট, এটা ডিফারেন্ট একটা কেক, এটা ডিফারেন্ট একটা কেক, দুইটা দুই রকম হয়ে গেছে। তাহলে আমার একটা সাবজেক্ট থেকে দুই রকম ইমেজ আমি পেয়ে গেছি, অর্থাৎ দুই ক্যাটাগরিজ ইমেজ পেয়ে গেছি। সো এইভাবে হচ্ছে কি আপনি মাল্টিপল ইমেজ এবং মাল্টিপল অ্যাসেটস তৈরি করতে পারবেন। এখানে যদি আমি ফাইলগুলো লক্ষ্য করি, এখানে সবগুলো ফাইলেরই হচ্ছে গিয়ে ও মেজারমেন্ট এবং সাইজের যে কম্পোজিশন রয়েছে পারফেক্ট রয়েছে। তো আমি এখান থেকে একটা ফাইল নিতে পারবো। আমি এখান থেকে ফাইল যদি নেওয়ার কথা বলি তাহলে আমি এখান থেকে এই ফাইলটা নিতে চাচ্ছি। আমি এখান থেকে সেভ ইমেজে ক্লিক করে এই ফাইলটি ডাউনলোড দিয়ে নিলাম। অ্যান্ড then হচ্ছে গিয়ে আমরা যে ফাইলটি নেওয়ার কথা ছিলাম এই ফাইলটা, হ্যাঁ এটাও আমি এখান থেকে সেভ ইমেজে ক্লিক করে ডাউনলোড দিয়ে নিলাম। বলতে আমাদের ইমেজ ডাউনলোড হয়ে গেছে। ইমেজ ডাউনলোড হয়ে গেলে নেক্সট প্রসেস কি, অবশ্যই আপনারা যদি আগের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই জানবেন। নেক্সট প্রসেস হচ্ছে আমাদের এই ইমেজটাকে আমরা আপস্কেল করব। আপস্কেল করার জন্য আমি ইউজ করি সবসময় তপাস গিগাপিক্সেল, যে এআই এর মাধ্যমে আপনি আপনার লো কনফিগারেশনের ইমেজকে হাই কনফিগারেশনে রূপান্তর করতে পারবেন। তো এই যে আমার দুইটা ইমেজ, এই দুইটা ইমেজকে আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে ওপেন দিয়ে দিব। ওপেন দিয়ে এখানে 4x থাকবে। 4x দিয়ে আমি জাস্ট এখান থেকে এই ফাইলগুলো আপলোড হচ্ছে, স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হওয়ার জন্য এখানে এক্সপোর্ট আসতেছে না। ফাইলগুলো যখন স্ক্যান হয়ে যাবে তখন এক্সপোর্ট চলে আসবে। দেখতে পাচ্ছেন এক্সপোর্ট চলে এসেছে। এক্সপোর্ট টু ইমেজে ক্লিক করব। এখান থেকে আমি আমার যে আগের পিএনজি ফরম্যাটটা সেট করা আছে পিএনজিটা চেঞ্জ করে জেপিজিতে করে দিব, যেটা আমাদের এগুলো জেপিজি হিসেবে আপলোড করবো আমরা। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে পিএনজি করে দেখিয়েছিলাম। এখান থেকে চাইলে আপনার প্রথম ইমেজটা পিএনজি করে আপলোড দিতে পারেন, বাট যারা পিএনজি করতে চাচ্ছেন না, তারা জেপিজি নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা জেপিজি হিসাবে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এখান থেকে আমি ফাইল যে ডেস্টিনেশন রয়েছে ডেস্টিনেশনটা সেট করে দিব। আমি আপাতত এখানে ডেস্কটপে রাখতেছি সুবিধার্থে, ডেস্কটপ সিলেক্ট করে দিলাম অ্যান্ড then সেভে ক্লিক করে দিলাম। বলতে আমাদের ফাইলটা এখানে যদি ভালোভাবে লক্ষ্য করেন 1344 পিক্সেল বাই 496 পিক্সেল ছিল, এটা আপস্কেল হয়ে 5376 পিক্সেল বাই 3584 পিক্সেল হবে। তো বুঝতে পারছেন আমাদের ফাইলটা কতটুকু হাই ক্যাটাগরিতে সে শিফট করবে। তো অল্প কিছুক্ষণ সময় লাগবে এটা হতে থাক, হতে হতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আবারও গুগল ক্রোমে। তো অনেকেই কোয়েশ্চেন করেছিলেন যে মিড জার্নি আসলে কোথা থেকে পাবেন। তো মিড জার্নির ব্যাপারে আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি। ফেসবুকে অনেকগুলো পেজ রয়েছে, আপনারা সেখান থেকে একটু ফাইন্ড আউট করতে হবে যে কোনটা অথেন্টিক আর কোনটা অথেন্টিক না। আপনারা চাইলে ফেসবুক থেকে অথেন্টিক একটা পেজ থেকে একটা মিড জার্নি নিয়ে নিতে পারেন, যেখানে শেয়ারে আপনি খুব কম টাকার মধ্যে একটি মিড জার্নি পেয়ে যাবেন। বাট আপনি যদি শেয়ারেও নেন সেক্ষেত্রেও ফলাফল সেমই আসবে। অনেকের মনে ডাউট থাকে যে আমি যদি শেয়ারে নিই আমার কি এআই এর আউটপুট ভালো আসবে? আপনার AI এর আউটপুট সেম আসবে, আপনি জাস্ট হচ্ছে গিয়ে ওইখানে আপনি একা করতেন, ওইখানে আরও 10 জন সহ করবেন, সেক্ষেত্রে দেখা যায় একটু স্লো হতে পারে। তো সেম আউটপুট আসবে, আপনি ওটার জন্য কোনো টেনশন করবেন না। আপনি অথেন্টিক কোনো পেজ দেখে শেয়ারে হচ্ছে গিয়ে আপনার মিড জার্নিটা নিয়ে নিতে পারেন। তারপরেও যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে সেক্ষেত্রে আপনি আমরা ডিরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপ নক করতে পারেন অথবা ফেসবুক পেজে নক করতে পারেন, সেক্ষেত্রে আমি যতটুকু পারি আপনাকে গাইড করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আপস্কেল শেষ। আমরা এখান থেকে জাস্ট ক্লোজ উইন্ডোতে ক্লিক করে দিব। উইন্ডোতে ক্লিক করে দেওয়ার পর এটা এখান থেকে ক্লোজ করে দিব। বলতো নেক্সট প্রসেস হচ্ছে গিয়ে আমরা এই দুটো ফাইলকে মার্কেট প্লেসে আপলোড দিব। আপলোড দেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাদের এই ফাইল দুটোকে এসইও করতে হবে। তো এসইও করার জন্য আমি ব্যবহার করব আইএমএস স্টকার স্টুডিও। আমি পূর্বের ভিডিওতে এটা নিয়ে ডিটেলসে কথা বলেছিলাম, আজকে আর কথা বলে আমি সময় নষ্ট করছি না। এখানে জাস্ট অ্যাড টু লোকাল ফাইলে ক্লিক করব। লোকাল ফাইলে ক্লিক করে এখানে এই দুটি ইমেজ আমরা সিলেক্ট করে এখান থেকে ওপেন করে দিব। যদিও আইএমএস স্টকার হচ্ছে মাল্টিপল ফাইল, অর্থাৎ 50টা 100টা 500টা ফাইল এইভাবে আপনি চাইলে খুব কম সময়ের মধ্যে এখানে আপনি SEO করতে পারেন। এটার জন্যই IMS stock স্টুডিওটা মূলত পপুলার। তো আমরা যদি এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে যে ডিসক্রিপশন রয়েছে, ডিসক্রিপশনে আমরা যে প্রম্পটটা দিয়ে এটা তৈরি করেছিলাম সেটা চলে এসেছে। তো আমরা এই প্রম্পট থেকেই আমাদের এই সাবজেক্টটি টাইটেল, এই যে ইমেজটি রয়েছে ইমেজটির টাইটেলটা বের করে নিব। তো আমি আমাদের যে প্রম্পট রয়েছে প্রম্পট থেকে আমি এখানে আমাদের টাইটেলটি কাট করে নিলাম। আমি এখানে টাইটেল বসিয়ে দিব, এটাকে ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে এখান থেকে আমি এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে আবার এখানে দিয়ে দিব। লুকস গুড। আমাদের টাইটেল এবং ডেসক্রিপশন দুইটাই এখানে অ্যারেঞ্জ হয়ে গেছে। আমরা এখান থেকে যাব সাজেস্ট কিওয়ার্ডসে, IMS কিওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে আমাদের এই যে ইমেজটি রয়েছে ইমেজটির মতো আরও কয়েকটি ইমেজ আমাদের এখানে শো করবে। দেখতে পাচ্ছেন শো করতেছে। এই ইমেজগুলো থেকে আমরা ট্যাগ টাইটেল কালেক্ট করব, যার জন্য আমি ইমেজগুলো এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সেম ইমেজ আসবে না, একটু এদিক ওদিক হবে, সিমিলার ইমেজ আসবে না, এটাই স্বাভাবিক। সিমিলার ইমেজ আসলে অবশ্যই আপনার ইমেজ আবার কপি রাইটস চলে আসবে। সো সিমিলার ইমেজটা না আসাই খুব স্বাভাবিক এবং না আসাই ভালো। আমি এখান থেকে আমার যেই মেইন সাবজেক্টটা রয়েছে, অর্থাৎ আমার যে ইমেজটা রয়েছে সেই ইমেজের জন্য 50টা ট্যাগ আমি সিলেক্ট করব। 50টা ট্যাগ সিলেক্ট করার জন্য আমি এখানে যতগুলো ইমেজ সিলেক্ট করা লাগে ততগুলো ইমেজ আমি এখানে সিলেক্ট করে নিব। বলতে গাইস দেখতে পাচ্ছেন 44টা হয়ে গেছে, তো আমি 44টাই রাখতেছি। অ্যান্ড then এখানে এটাকে আমি অ্যাড টু IMS স্টুডিওতে ক্লিক করে দিব। তাহলেই দেখতে পাচ্ছেন আমাদের এখানে যেই ট্যাগগুলো রয়েছে ট্যাগগুলো এখানে আমরা অ্যাড হয়ে গেছে ইমেজের মধ্যে। অ্যান্ড then এটাকে আমরা ক্রস চিহ্ন দিয়ে ডিলিট করে দিব। বলতে আমাদের এখানে রেড ছিল, ব্লু চলে এসেছে, তার মানে একটা SEO done. And then next এটাতে যাব, এটাতেও আমরা সেম এখান থেকে প্রম্পট থেকে আমরা একটি টাইটেল পিক করে নিব। আমি এখানে একটি টাইটেল পিক করে নিয়েছি, যদিও এই টাইটেলটা একটু বড়, but I think it's okay, কারণ হচ্ছে আমাদের ইমেজের যে ডিটেলসটা রয়েছে ডিটেলসটা এখানে দেওয়া আছে। তো দেন আমরা চলে যাবো আবারও এখানে সাজেস্ট কিওয়ার্ডে অ্যান্ড then IMS keyword. দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ সার্চিং হচ্ছে। বলতে আমাদের ইমেজগুলো চলে এসেছে। আমি এখান থেকে আমাদের ইমেজের সাথে সিমিলারিটি রেখে এখানে অনেকগুলো আর্টওয়ার্ক সিলেক্ট করবো, যতক্ষণ না পর্যন্ত আমার পর্যাপ্ত পরিমাণ কিওয়ার্ড এখানে অ্যাড হচ্ছে। তো আমার ট্যাগ সিলেক্ট করা শেষ। আমি এখান থেকে জাস্ট 47 হয়েছে, 47-এ ক্লিক করব and then add to keywords IMS স্টুডিওতে ক্লিক করে দিব। তাহলে হচ্ছে গিয়ে আমাদের যেই কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো এখানে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড then এখান থেকে সেভ ওয়ানে ক্লিক করে দেবো, তাহলে আমাদের ইমেজগুলো সেভ হয়ে গেছে। বলতে এখন আমাদের দুইটা ইমেজ SEO করা শেষ। নেক্সট প্রসেস হচ্ছে আমরা ডিরেক্ট এখন চলে যাব আমাদের অ্যাডোবি স্টক কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে। কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে এসে আমরা এখান থেকে ফাইলটি আপলোড করব। সেক্ষেত্রে আমি চলে যাচ্ছি আপলোডে, ব্রাউজ থেকে আমি এখানে চলে যাব আমার ডেস্কটপে, যেহেতু আমাদের ফাইলগুলো ডেস্কটপে রয়েছে। অ্যান্ড then ওপেনে সিলেক্ট করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ফাইলগুলো আপলোড হচ্ছে। তো আমাদের দুটো ফাইল এখানে আপলোড হওয়া শেষ। অ্যান্ড then আমি যদি এখানে সিঙ্গেলে আসি, সিঙ্গেল ফাইলে আসলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই হচ্ছে কি আমাদের টাইটেল, অ্যান্ড then এই হচ্ছে কি আমাদের ট্যাগ। অ্যান্ড then same এটাতে যদি আসি, এই হচ্ছে কি আমাদের টাইটেল, এই হচ্ছে কি আমাদের ট্যাগ। তার মানে আমাদের ট্যাগ টাইটেল সব কিছু ঠিক আছে, রিকগনাইজেবল প্রপার্টি নো আছে, এবং হচ্ছে এখানে create with artificial intelligent on আছে, সব কিছু ঠিকঠাক। আমরা জাস্ট এখানে সাবমিট টু ফাইলে ক্লিক করে দিব। এখানে সিম্পলি কিছু ভেরিফিকেশন আসে দিয়ে দিচ্ছি।
ভেরিফাইতে ক্লিক করে দিলাম, দুইটা ফাইল এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। ভুম, আমার দুইটা ফাইল এখানে চলে এসেছে আন্ডার রিভিউতে। সেখানে আমার অনেকগুলো ফাইল রয়েছে আন্ডার রিভিউতে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।